আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি ঢাকার জুরাইন বাজার রেল লাইন সংলগ্ন মায়ের দোয়া অ্যাকোরিয়ামে। এই অ্যাকোরিয়ামটি দ্বিতীয় তলায় হওয়ায় ক্রেতা ও সাধারণের জন্য এটি খুবই স্বাচ্ছন্দ্যবোধ একটি প্লেস। এই অ্যাকোরিয়ামটিতে রয়েছে নানান জাতের মাছ, পাখি, কবুতর ইত্যাদি এবং রয়েছে তাদের খাবার, বিভিন্ন সামগ্রী। সহজ কথায় বহু পাখি ও কবুতরের জন্য যাবতীয় খাদ্য সামগ্রী, ঔষধ এবং বসবাসের জন্য রয়েছে তাদের সরঞ্জাম ইত্যাদি ইত্যাদি। মায়ের দোয়া অ্যাকোরিয়াম জুরাইন, এতে বহু প্রজাতির মাছ রয়েছে। এই এই যে মাছগুলো, এগুলোর নাম কি? এটার নাম কি আপনার?
এর নাম হচ্ছিল কমেট।
আর এই আপনার পিছনে এটার নাম?
এই হলো ইয়েলো কমেট এগুলা।
ও আচ্ছা, এগুলো আপনি পার পিস কেমন পড়বে?
এগুলা পার পিস পড়বো আপনার একশো টাকা পিস, দুশো টাকা জোড়া পড়বে।
কত?
একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
একশো টাকা, দুইশো টাকা পিস। সাইজ অনুযায়ী তারা দাম রাখেন, যার মধ্যে রয়েছে molly, angel, koi carp, oranda gold, red carp, Thai পুঁটি, কমেট, গোল্ড ফিশ, কিসেন gourami, black molly, white molly, blue gourami, honey, এম্বোসার্ক ইত্যাদি। দর্শক, মূলত এই ভিডিওটি আপনাদের জন্যই করা হয়েছে। খুব নর্মাল দামেই জুরাইনের মায়ের দোয়া অ্যাকোরিয়াম থেকে পাইকারি দামে আপনার যত খুশি তত প্রকার মাছ, কবুতর এবং পাখি কিনতে পারেন। খুব নর্মাল দামে জুরাইনের মায়ের দোয়া অ্যাকোরিয়াম থেকে পাইকারি দরে যত পিস লাগে ছোট বড় সাইজ অনুযায়ী ক্রয় করতে পারেন। দাম ছোট বড় সাইজ অনুযায়ী তারা রাখেন। কর্তৃপক্ষের ব্যবহার খুবই ভালো লাগলো। চাইলে আপনিও আসতে পারেন এই অ্যাকোরিয়ামে। আশা রাখি আপনি আপনার সৌন্দর্যকে ফুটিয়ে তুলুন এবং আগামী দিনগুলোতে Dakatiyar ডাকের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দরের সাথে থাকুন, সেই প্রত্যাশায় মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, জুরাইন, ঢাকা।